মিথ্যে অপবাদ দিয়ে নতুনকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেঁসে গেল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই মিলে ইনস্টিটিউটের অনুষ্ঠানে যায়। তখন উপস্থাপক বলে যে আমাদের আজকে দেড়শো বছর পূর্ণ হয়েছে এই ইনস্টিটিউট। এখানে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে বেরিয়ে গেছে। তার মধ্যে দুজন হলো স্বতন্ত্র বোস আর আরেকজন, যারা এখান থেকে বেরিয়ে এখানে আবার চাকরি করছে। আর রিসেন্টলি স্বতন্ত্র বোসের একটা লেখা বই বের হয়েছে, সেটাই আজকে আমরা সবার মাঝখানে বিলিয়ে দেব। তখন তো এই কথাগুলো শুনে প্রসূন খুব খুশি হয় আর বলে, বুড়ি, এসব কথা তো আগে আমাদের জানাসনি। তখন কমলিনী বলে, তুমি তো জানো স্বতন্ত্র কেমন, ও নিশ্চয়ই জানাতে চায়নি, সারপ্রাইজ দিতে চেয়েছিল। তখন প্রসূন বলে, কিন্তু নতুনদা কোথায়? তখন কমলিনী বলে, আচ্ছা ও তো আমাদের নামিয়ে দিয়ে আবার একটু বাড়িতে গেল, ওর নাকি একটা ফাইল ফাইল বাড়িতে রয়ে গেছে, সেই ফাইলটি আনার জন্য গেল। তখন প্রসূন বলে, ফাইল? কিসের ফাইল? তখন কমলিনী বলে, কি জানি, একটা দরকারি ফাইল বলে, এখনো এখনো তো আসলো না, এখনো এত সময় লাগছে কেন সেটাই তো বুঝতে পারছি না। আমার কেমন যেন মনটা কুটাকছে। ওইদিকে ওইদিকে কাকুরাও খুব খুশি আর বলে, সত্যি খুব খুশি হয়েছি। অন্যদিকে দেখা যাবে বর্ষা কমলিনী আর নতুনের ঘরে আসে। ঘরে এসেই আলমারি থেকে কমলিনীর গয়নাগুলো সব বের করে নেয়। ওইদিকে নতুন গাড়ি থেকে নেমে বাড়ির দরজা যখন খোলা পায় তখন নতুন বলে, এই বর্ষা মেয়েটার না কোনো কাণ্ডজ্ঞান নেই, আমরা সবাই চলে গেছি, ও দরজাটা লাগিয়ে দেবে না, দরজাটাও লাগানোর প্রয়োজন মনে করেনি। ওইদিকে বর্ষা কমলিনীর গয়নাগুলো বের করে সব গয়না নিজের গলায় দিয়ে দেখতে থাকে। ঠিক তখনই তখনই নতুন ঘরে এসে বর্ষাকে দেখে চমকে যায় আর বলে, এ কি বর্ষা, তুমি এখানে? তুমি এখানে কি করছো? তখন সব বর্ষা ভয় পেয়ে যায়। তখন নতুন বলে, তুমি এখানে কেন? কেন তুমি এখানে? আর এই গয়না শাড়ি এগুলো এভাবে ছড়ানো ছিটানো কেন? তোমার তো এখানে থাকার কথা ছিল না। তখন বর্ষা বলে, আপনি আপনি এখানে কি করছেন? তখন নতুন বলে, তুমি তার আগে জবাব দাও, তুমি এখানে কি করছো? কমলিনীর গয়না এগুলো কেন ছড়িয়ে ছিটিয়ে আছে, তুমি কেন বের করেছো? তখন বর্ষা বলে, শুনুন, আমি আসতেই পারি, তার আগে আপনি বলুন, আপনি তো ইনস্টিটিউটে গিয়েছিলেন, এখন কেন এসেছেন? আমাকে আমাকে মলেস্ট করার জন্য? তখন তো নতুন এই কথা শুনে চমকে যায় আর বলে, কি বোঝো তুমি? হ্যাঁ, কি বলছো? তখন বর্ষা বলে, হ্যাঁ আমি ঠিক কথা বলছি, আপনি না আমাকে ফাঁসাতে পারবেন না, পারবেন না আমাকে ফাঁসাতে। এই বলে বর্ষা চিৎকার করতে থাকে আর বলে, বাঁচাও বাঁচাও। তখন তো নতুন বর্ষার এই কাণ্ড দেখে চমকে যায়। তখন বর্ষা দরজার সামনে গিয়ে চিৎকার করতে থাকে, তারপরে বলে, আমাকে বাঁচাও, কেউ বাঁচাও। এই বলেই নিজের ব্লাউজ, তারপরে শাড়ির আঁচল সবকিছু ছিঁড়ে ফেলে নিজেই, নিজের শরীরে নিজে আঁচড় দিতে থাকে। এরকম কাণ্ড দেখে নতুন চমকে যার বলে, বর্ষা এরকম করো না, এসব তুমি কি করছো? তখন নিজের সিঁদুরটাও লেপটে দেয় বর্ষা আর বলে, বাঁচাও আমাকে বাঁচাও, এই বলেই চিৎকার করতে থাকে বর্ষা। বর্ষার এরকম রূপ দেখে নতুন পুরো ভয় পেয়ে যায়। তখনই দেখা যাবে ঠাম্মি আসে, এসে বলে, বর্ষা কি হয়েছে? একে নতুন, তুই এখানে? তুই না সবাইকে নিয়ে ইনস্টিটিউটে গিয়েছিলি? তখনই বড় ঠাম্মি বলে, নতুন তুমি এখানে? তখন বর্ষা বলে, দেখো না ঠাম্মি, এই লোকটা এই লোকটা আমাকে একা পেয়ে আমাকে ময়লেস্ট করার চেষ্টা করেছে, দেখো না আমার ব্লাউজ শাড়ি ছিঁড়ে কি করেছে। তখন তো নতুন এ কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, বর্ষা এসব বলো না, এসব বলো না, তুমি একদম মিথ্যে কথা বলো না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, তুই এখানে কেন, কেন এসেছিস এখানে? তখন বর্ষা ঠাম্মিকে ধরে কাঁদতে থাকে। ওইদিকে কমলিনী, কমলিনী ওর মাকে বলে, মা বাবা কেন আসলো না গো? তখন কমলিনী বাবা বলে, তোর বাবার শরীরটা তো ঠিক নেই তাই আসেনি, কিন্তু এখন তো দেখছি যে ভালো অনুষ্ঠান হচ্ছে এখানে নিয়ে আসা উচিত ছিল। তখন কমলিনী বলে, হ্যাঁ বাবাকে নিয়ে আসতে পারতে ভালো লাগতো বাবারও। ওইদিকে দেখা যাবে রেশমি, রেশমি বুবলাইকে বলে, তা বুবলাই বাড়িতে ফিরে এলি বুঝি, তুই এখন ঠিক আছিস তো? তখন বুবলাই বলে, হ্যাঁ মামি আমি ঠিক আছি। তখন রেশমি বলে, তা বর্ষা এলো না কেন রে বুবলাই? সবাই এলি তোরা, আর বর্ষা এলো না, এটা কেমন দেখায় বলতো? আর তুই চাকরিতে জয়েন করে ফেলেছিস? তখন বুবলাই বলে, হ্যাঁ চাকরিতে জয়েন করেছি, কিন্তু বর্ষা কেন এলো না আমি কি করে বলবো মামি বলো তো? আমরা সবাই তো এসেছি, সবাই বলেছিলাম, কিন্তু বর্ষা না আসলে আমরা কি করতে পারি? তখন রেশমি বলে, যাই হোক না কেন বুবলাই, তুই তুই যে তোর মাকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দিয়েছিস সেটা দেখেই না খুব ভালো লাগছে। তোর মা এমন একটা কাণ্ড করলো, তারপরেও তুই ক্ষমা করে আবার বাড়িতে চলে এসেছিস। আমার মৌ হলে না আমাকে কোনোদিনও ক্ষমা করতে পারতো না, বুঝতে পেরেছিস? তখনই দেখা যাবে অনন্যা বলে, হ্যাঁ গো রেশমি, মৌ আসলো না কেন? তখন রেশমি বলে, মৌ আসলে ওর তো বিদেশ যাওয়ার এক সপ্তাহের মতো বাকি আছে, তার জন্য না আসতে পারেনি। আসলে ছুটিটা তো ওই বাড়িয়েছিল না, এখন আর থাকতে পারবে না। তখন অনন্যা বলে, মৌ চলে যাবে? তখন রেশমি বলে, হ্যাঁ মৌ চলে যাবে, মৌ যাওয়ার সময় হয়ে গেছে, তাই এখানে আসতে পারেনি। ওর গোছগাছ করছে তো, এবার কিন্তু জয়েন না করলে আর জয়েন করতে পারবে না। তখন অনন্যা বলে, আমার প্লুটোটা থাকলেও তো ও এখন বিদেশে চলে যেত। তখনই বুবলাই বলে, অনন্যা আন্টি আমরা তোমার কষ্টটা সবাই বুঝতে পারছি, আমরা জানি প্লুটোর জন্য না আমাদেরও খুব কষ্ট হয়, কিন্তু কি করবে বলো, এখন তো আর কিছু করার নেই, আমাদের হাতে তো আর কিছু থাকে না। তখন অনন্যা বলে, তাই তো, কিন্তু আমি ভেবেছিলাম ভেবেছিলাম যে আমার কাছে অন্তত পার্বতীকে নিয়ে রাখবো, কিন্তু পার্বতী এলো, আবার যে কোথায় চলে গেল কিছুই বুঝতে পারলাম না, কিছুই বলে গেল না।
আর বুবলাই, একটা কথা বলি, তোর মায়ের মনে যখন এগুলো ছিলই তাহলে কি দরকার ছিল এসব নাটক করার? আগেই তো বলতে পারতো, বলতে পারতো না? তখন রেশমি বলে, কি যে বলো না অনন্যাদি, এসবে এসবে বেচারির কি দোষ? বেচারি তো কিছু জানতোই না। আর বুবলাই তো কোনোদিনও ওর মায়ের এসব কিছু মানতেই পারেনি, তাই না? তারপরেও ওর মা কি আর ওর জন্য থেমে আছে নাকি? তখন বুবলাই বলে, দেখো অনন্যা আন্টি, আমার মা কোনোদিনও আমার কথা ভাবেনি, আর আমি কি চাই না চাই সেটা তাদের কাছে বড়ও নয়। সেসব কথা বলে কি হবে? ওইদিকে দেখা যাবে নতুন বর্ষাকে বলে, শোনো বর্ষা, একদম মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বলবে না। তুমি কি ভেবেছো মিথ্যে কথা বলে আমাকে সবার কাছে খারাপ বানাতে পারবে? আর মাসি, তুমি কি ভাবছো বর্ষা সত্যি কথা বলছে? না, বর্ষা মোটেও সত্যি কথা বলছে না। তখন বর্ষা বলে, দেখো ঠাম্মি দেখো, আমাকে কেমন ভাবে শাসাচ্ছে আবার কেমন ভাবে। তখন ঠাম্মি বলে, বোমা আসুক না, বোমাকে সব বলবো। তখন নতুন বলে, বলো না তোমার বৌমাকে, বললে কি হবে? তোমার বৌমা না কোনোদিনও বিশ্বাস করবে না, এই মেয়েটার কথা অন্তত বিশ্বাস করবে না। এই মেয়েটা আমাকে ফাঁসিয়ে আমার বদনাম করার চেষ্টা করছে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। তখন বর্ষা বলে, আপনি একটা খারাপ মানুষ, আপনি এত খারাপ মানুষ। জানো তো ঠাম্মি, এই ঘরে না আমি একটু রেস্ট নিতে এসেছিলাম, তখনই উনি এসে, আমি বাড়িতে একা আছি তো, তাই চুপি চুপি এসে আমার উপর ঝাঁপিয়ে পড়ে। এত বড় সাহস ওনার, হ্যাঁ, ওনার শরীরে এত জোর, আমি কি ওনার সঙ্গে পারি নাকি? তখন তো বড় ঠাম্মি চমকে যায়। তখনই লক্ষ্মী দেবী বলে, না না বর্ষা, তুমি একদম কেঁদো না, আজকে বোমা আসুক, একটা হ্যাস্তন্যস্ত তো করতেই হবে। বৌমা এগুলো কোনোদিনও মেনে নেবে না, আমি জানি। তখন তো এই বলে বর্ষা নাটক করে কাঁদতে থাকে। তখন নতুন বলে, শোনো মাসি, তোমার যে মেরুদণ্ড নেই সেটা না আমি আগে থেকে জানি। আর বর্ষা, তুমি এই ঘরে আগে থেকে বসেছিলে, আমি আমার কাজে এসেছিলাম। আর মাসি, তুমি কি বলবে তোমার বৌমার কাছে? তোমার বৌমার কাছে আমিই বলবো, এই মেয়েটা এই মেয়েটা আবারও আমাদের সম্পর্কে ভাঙন ধরাতে চাইছে, কিন্তু পারবে না, ও কিছুতেই না সফল হতে পারবে না। কারণ ইনস্টিটিউটে এত বছর ধরে আমি চাকরি করি, কেউ চুল পরিমাণ আমার গায়ে কাদা ছেটাতে পারেনি, সবাই আমাকে বিশ্বাস করে। তুমি না মুখ থেকে যা বেরিয়েছে না সেই কথা কিন্তু আর ফেরত নিতে পারবে না বর্ষা। এটার দায়ভার তুমি বহন করতে পারবে তো? তুমি কিন্তু নিজে ফেঁসে যাবে, এটা বুঝে নিও। আমাকে কিছুতেই তুমি ফাঁসাতে পারবে না। তখনই বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, এই মেয়েটা এই মেয়েটা এসব কি বলছে? তখন নতুন বলে, বড় মাসি, আপনি এগুলো বিশ্বাস করেন বলুন তো? এই মেয়েটার কথা আপনি বিশ্বাস করেন? তখন বড় ঠাম্মি বলে, আমার বিশ্বাস অবিশ্বাসে কি যায় আসে নতুন? তখন নতুন বলে, যায় আসে, যায় আসে বড় মাসি, আপনি শুধু আমাকে একবার বলুন, আপনি এই মেয়েটার কথা বিশ্বাস করেন? এই মেয়েটা মিথ্যে কথা বলছে, এই মেয়েটা এই মেয়েটা সম্পূর্ণভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আর মাসিকে তো আমি চিনি, সে সবসময় পাল্টি খায়, যখন যেই দিকে যেদিকে সুবিধা দেখে সেই দিকেই আবারও সে যোগ দিয়ে দেয়। তাই তাকে আমি বিশ্বাস করি না, কিন্তু আপনাকে আমি বিশ্বাস করি। আপনি বলুন, আপনি আমাকে বিশ্বাস করেন তো? তখন তো লক্ষ্মী দেবী চমকে যায়। ওইদিকে বোবলাই বলে, শোনো মামি, আমার না আমার কথায় কারো কিছু যায় আসবে না। আর তাছাড়া আমিও আমিও নিজে নিজে সবটা মানিয়ে নিচ্ছি, কারণ হসপিটালে অনেকগুলো টাকা বিল হয়ে গেছিল, সবটাই নতুন কাকু মিটিয়ে দিয়েছে। আর আমি যে ভাড়া বাড়িতে থাকতাম সেই বাড়িতেও নতুন কাকু গিয়ে আমাকে বুঝিয়েছে, ফিরিয়ে এনেছে। আমারও কি একা একা থাকতে ভালো লাগতো, তাই আমি চলে এসেছি। তখন রেশমি বলে, তুই কি ভালো ছেলে রে বুবলাই, না হলে এইভাবে তোর মায়ের মায়ের এসব তুই মেনে নিতে পারতিস? যাক ভালোই হয়েছে, তাহলে থাক না, তুই যখন সবকিছু মেনে নিয়েছিস তাহলে ঝামেলা কিসের? তাহলে তো আর কোনো ঝামেলা নেই। না হলে তোর মা যদি তোর কথা ভাবতো তাহলে তো আর এসব কিছু করতে পারতো না, তাই না? তখন বুবলাই বলে, থাক না মামি, এসব কথা এসব কথা বলে এখন আর কি হবে? আর তাছাড়া আমিও চাই যে নতুন কাকু আর মা যদি নিজেদের মতো করে ভালো থাকতে চায় তাহলে থাকুক না, প্রতিটা মানুষেরই নিজের মতো করে ভালো থাকার অধিকার আছে। আর আমি বললেই কি আর না বললেই কি, আমিও আস্তে আস্তে সবটাই বুঝতে পারছি। তাই এখন না আমার মায়ের প্রায়োরিটি নিয়ে আমি আর কোনো কথা তুলি না। তখন অনন্যা বলে, হ্যাঁ গো বুবলাই, তোমাদের সবার খেয়াল রাখে তোমার মা, নাকি নিজেদের নিয়ে ব্যস্ত থাকে? তখন বুবলাই বলে, না না অনন্যা আন্টি, মা আমাদের সবার খেয়াল রাখে। তখন তো এই কথাগুলো সব মিঠি, বাবিল, তারপরে মিঠিল সবাই শুনতে থাকে। ওইদিকে দেখা যাবে বর্ষা বলে, দেখো ঠাম্মি দেখো, তুমি আমাকে বিশ্বাস করছো তো? ওই বড় ঠাম্মিকে তো নতুন কাকু নিজের দলে নিজের দলে টেনে নিচ্ছে, কিন্তু দেখো আমার শাড়িটা কেমন ছেঁড়া, আমার সারা শরীরে আঁচড়ের দাগ। তখন নতুন বলে, শোনো বর্ষা, তুমি কিন্তু মুখ সামলে কথা বলবে। তুমি কি ভেবেছো তোমার এসব কথায় কমলিনী বিশ্বাস করবে? কোনোদিনও কমলিনী বিশ্বাস করবে না। কমলিনী অনেক বছর ধরে আমাকে চিনে, আর তুমি এসব কিছু সামলাতে পারবে তো? তুমি এই বাড়ি থেকে আমাকে বের করার জন্য এই কাজগুলো করছো, কিন্তু পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। সবাই আমাকে বিশ্বাস করবে, তোমার এসব কথাগুলো না কেউ বিশ্বাস করবে না। আমি ইনস্টিটিউটের একটা ফাইল নিতে এসেছিলাম, খুব জরুরি একটা ফাইল, যে ফাইলটা নেওয়ার জন্যই আমি বাড়িতে এসেছিলাম, কিন্তু তখনই এসে আমি দেখি, তখন বর্ষা বলে, মিথ্যে কথা বলছে ঠাম্মি, মিথ্যে কথা বলছে, আমি এখানে রেস্ট নিচ্ছিলাম, তখনই শাড়ি গয়নাগুলো পরেছিল, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। ওইদিকে দেখা যাবে সবাই মিলে সবাই মিলে অনুষ্ঠান দেখছে। তখনই মিঠিল বলে, আচ্ছা মামি আপনার কোনো কাজ নেই তাই না? তখন রেশমি বলে, মানে কি বলতে চাও তুমি? তখন মিঠিল বলে, আপনি দেখছেন যে বুবলাইদা বুবলাইদা এসব কথায় রিয়েক্ট করে, এখনো এখনো কাকিমা নতুন কাকুর সম্পর্কটা ভালোভাবে মানতে পারেনি, আর প্রথম থেকে আপত্তি ছিল, তারপরেও আপনি বুবলাইদাকে কেন এসব কথাগুলো বলে বিব্রত করছেন বলুন তো? হুম, একটা মানুষ যে কিনা এভাবে অস্বস্তি ফিল করছে, তারপরেও আপনাকে এই অনুষ্ঠানের মধ্যে এসে এসব কথাগুলো কেন বলতে হবে? অনুষ্ঠানে এসেছেন, অনুষ্ঠান দেখুন না, তাহলেই তো হয়ে যায়। বুবলাইদাকে শুধু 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 তাদের এগেনস্টে নেওয়ার একদম চেষ্টা করবেন না, বুঝতে পেরেছেন? আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন। এটা যদি অনুষ্ঠান না হতো না, তাহলে কিন্তু আপনাকে আপনাকে আজকে ধুয়ে দিতাম। তখনই কথাগুলো শুনে রেশমি আর অনন্যা চমকে যায়। তখন মিঠিল বলে, কে কিভাবে থাকবে না থাকবে সেটা তাদের ব্যাপার।
আপনার বারবার করে বুবলাইদার কানে এসব কথাগুলো বলার কি ছিল? তখনই রেশমি বলে, থাক, এটা অনুষ্ঠান তো, তাই আমি কিছু বললাম না। আমি তো জানি যেখানে ছোট মুখে অনেকেরই বড় কথা বলার আছে। থাক, তোমাদের ব্যাপারে না আমি আর কিছু বলবো না। তখন মিঠি বলে, শোনো মামি, তুমি না যে কথাগুলো বলছো সেই কথাগুলো একদম বলা উচিত নয়। তুমি যা কথাগুলো বলছো আমার মা আর আমার নতুন কাকুকে নিয়ে, সে কথাগুলো না আমরা সবাই শুনতে পাচ্ছি। তোমার কি এখানে এসব কথাগুলো বলার দরকার ছিল? দরকার ছিল না তো। তাহলে কেন এখানে এসে আবার এসব কথাগুলো বলছো? নিজের নিজেরটা নিজে ভেবে দেখো না, নিজেরটা নিজে ভাবো। আমাদের নিয়ে কাউকে নিয়ে ভাবতে হবে না, আমার মায়ের ভালো থাকার অধিকার আছে। তখন রেশমি বলে, শোন মিঠি, এটা না একটা অনুষ্ঠান, না হলে তোকে আজকে খবর ছিল। তখনই বাবিল বলে, শোনো মামি, আমরা সবাই বড় হয়ে গেছি, আর আমরা না সবাই তোমার কথাগুলো শুনতে পাচ্ছি। তুমি এসে ভাইয়াকে কি কথাগুলো বলছো মায়ের নামে আর নতুন কাকুর নামে? ভাইয়া না হয় কোনো কিছুতে রিয়াক্ট করবে না, সেজন্য আমরা যে রিয়াক্ট করবো না এরকমটা কিন্তু নয়। এখানে নতুন কাকু তোমাকে ইনভাইট করেছিল, সেজন্যই তো এসেছো। কেন তোমার ভালো না লাগলে তুমি তো নাই আসতে পারতে। তখন রেশমি বলে, মানে কি বলতে চাস তুই? এখানে আসাতে এখানে আসাতে তোদের খুব অসুবিধা হয়ে গেছে তাই না? আগে জানলে না আমি আসতাম না। হ্যাঁ, নতুন দা আমাকে বলেছিল বলে এখানে এসেছি। তখন বাবিল বলে, তাহলে নতুন দার ইনভাইটে এসে আবার নতুন দার সম্পর্কে এসে বাজে কথাগুলো বলছো কেন? আমাদের তো কোনো সমস্যা নেই, আমার মা আর নতুন কাকুকে নিয়ে, তাহলে তোমার কেন এত সমস্যা? ওদিকে কমলিনী তাকিয়ে থাকে। অন্যদিকে নতুন নতুন বর্ষাকে বলে, শোনো বর্ষা, তুমি যেই প্ল্যানই করো না কেন কোনো প্ল্যান তোমার সাকসেসফুল হবে না, বুঝতে পেরেছো? তখন বর্ষা বলে, আমি মেডিকেল টেস্ট করাবো ঠাম্মি, এই লোকটার না শরীরে অনেক জোর, আমি তার সঙ্গে কি পেরে উঠি? সে এসে আমাকে এইভাবে এইভাবে জোর করা শুরু করলো। আমি এই মানুষটাকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। ও খুব খারাপ মানুষ, ও ভালো মানুষ না ঠাম্মি। তুমি আমার কাছে আছো তো? তুমি আমার পক্ষে আছো তো? বলো না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ গো বর্ষা, আমি আছি, তুমি কেঁদো না। আজকে শুধু বৌমা আসুক, নতুনের সব কুকীর্তির কথা বলবো। ওর এত বড় সাহস, ও এরকম একটা কাণ্ড কি করে করলো? তখন তো বড় ঠাম্মি তাকিয়ে থাকে, কি করলে কি করবে বুঝতে পারে না। তখন নতুন নতুন বর্ষাকে বলে, বর্ষা খবরদার, একদম আমার গায়ে কাদা ছেটানোর চেষ্টা করবে না, একদম না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, তোর এত বড় সাহস, তুই এরকম একটা কাণ্ড করতে পারলি? তখন নতুন বলে, না মাসি, একদম না, বাজে কথা বলবে না। এই মেয়েটা এই মেয়েটা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, তুমি সেটা বুঝতে পারছো না? নাকি বুঝেও তোমরা দুজন মিলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছো? তখনই বর্ষা বলে, আপনি চুপ করুন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।